আজ আমি তোমাদের পড়াবো ভাষাবিজ্ঞান বা লিঙ্গুইস্টিক। প্রথমেই জেনে নেওয়া যাক ভাষাবিজ্ঞান কাকে বলে। ভাষাবিজ্ঞান হলো সামগ্রিকভাবে ভাষার গঠন, প্রকৃতি ও পদ্ধতি সম্পর্কে বিজ্ঞানসম্মত একটা চর্চার নাম। তবে এই ভাষাবিজ্ঞানের বিষয় কিন্তু একটি বিশেষ ভাষা নয়, পৃথিবীর সমস্ত ভাষাই ভাষাবিজ্ঞানের বিষয়। এরপর আমরা দেখব যে ভাষাবিজ্ঞান এর গবেষণা পদ্ধতি কি, মানে কোন গবেষণা পদ্ধতিতে ভাষাবিজ্ঞান গবেষণা করা হয়। বিজ্ঞান যেরকম ভাবে বা বিজ্ঞানের বিভিন্ন শাখা যেরকম ভাবে বিশেষ থেকে সাধারণের দিকে অর্থাৎ অবরোহী পদ্ধতিতে গবেষণা করে, একইভাবে ভাষাবিজ্ঞানও কিন্তু বিশেষ থেকে সাধারণের দিকে অর্থাৎ অবরোহী পদ্ধতিতেই গবেষণা করে। ভাষাবিজ্ঞানের এই পদ্ধতি, অর্থাৎ কেউ যদি ভাষাবিজ্ঞান নিয়ে গবেষণা করতে চায় তাহলে তাকে প্রথম ডেটা কালেকশন করতে হবে, অর্থাৎ তাকে প্রথম ডেটা কালেকশন করতে হবে, অর্থাৎ তথ্য সংগ্রহ করতে হবে। তারপর তাকে রেকর্ডিং অর্থাৎ সেটা নথিভুক্ত করতে হবে। এরপর কি কাজ, এই নথিভুক্ত হয়ে গেলে তাকে অ্যানালিসিস করতে হবে, অর্থাৎ বিশ্লেষণ করতে হবে। তারপর অবজেক্টিভ ডেসক্রিপশন, সেটার একটা বিশ্লেষণাত্মক রচনা লিখতে হবে। তারপর সেটা হাইপোথিসিস করতে হবে, অর্থাৎ সেটা একটা অনুমান করতে হবে। এই অনুমানকে তারপর ভেরিফাই করতে হবে, অর্থাৎ যাচাই করতে হবে। এবং সবশেষে এই যাচাইয়ের পর যখন ভাষাবিজ্ঞানের একটা নিয়ম তৈরি হয়, সেই সূত্র তৈরি হয়, তাকে আমরা বলতে পারি লিঙ্গুইস্টিক ল। এইভাবেই ভাষাবিজ্ঞানের মাধ্যমে এই পদ্ধতিগত বৈজ্ঞানিক পদ্ধতিতে চর্চার মাধ্যমে লিঙ্গুইস্টিক লতে পরিণত হয়। এরপর আমরা দেখে নেব যে ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য কি। ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য বলতে পৃথিবীর সমস্ত ভাষাগুলোর মিল খুঁজে নেওয়া বা মিল দেখা, এটাও একটা ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য। আর একটা ভাষাবিজ্ঞানের আরো উদ্দেশ্য যেগুলো রয়েছে, দ্বিতীয় নম্বর উদ্দেশ্য হচ্ছে যে কোনো একটি ভাষার উৎস বা উৎপত্তি সম্পর্কে জানা। তৃতীয়ত আর একটা ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য হচ্ছে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব এবং বাক্যতত্ত্ব ও শব্দার্থ তত্ত্ব সম্পর্কে বিশ্লেষণাত্মক আলোচনা করা। এরপর আমরা দেখব যে একমাত্র মুখের ভাষা কেন ভাষাবিজ্ঞানের আলোচনার বিষয়। তাহলে আমরা জানবো যে ভাষাবিজ্ঞানের আলোচনার বিষয় কি। আমরা জানি যে মৌখিক ভাষা রয়েছে এবং লিখিত ভাষা রয়েছে। তাহলে বিজ্ঞানসম্মতভাবে লিখিত ভাষা কিন্তু ভাষাবিজ্ঞানের আলোচনার বিষয় নয়। অনেকে মনে করেন যে লিখিত ভাষার গুরুত্ব বেশি, কিন্তু এটা ভুল কথা। ভাষা বিজ্ঞানের মূল বিষয় হচ্ছে এই মানুষের মুখের ভাষা। এর দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে মুখের ভাষা, মানুষ কথা বলছে লক্ষ লক্ষ যুগ ধরে, লক্ষ লক্ষ বছর ধরে। আর এই লিখিত ভাষা মৌখিক ভাষা থেকে অনেকটাই নবীন। হয়তো 6-7 হাজার বছর আগে মানুষ লিখতে শিখেছে। এই একটা কারণ থেকে ভাষাবিজ্ঞান কিন্তু মুখের ভাষার উপর গুরুত্ব বেশি দেয়। আরেকটা কারণ যে মানুষ, পৃথিবীতে যত মানুষ আছে সবাই কিন্তু লিখতে জানে না। তাই ভাষা বিজ্ঞান জানায় যে সমস্ত মানুষ যেহেতু লিখতে জানে না, কিছু মানুষ লিখতে জানে, তাই সমগ্র ভাষাটাকে জানতে গেলে মানুষের উপভাষাগত যে সমস্ত বিষয় আছে সব কিছু জানতে গেলে কিন্তু মৌখিক ভাষার ওপর গুরুত্ব দেওয়া প্রয়োজন। এই দুটো কারণে মূলত ভাষাবিজ্ঞান মৌখিক ভাষার ওপর বেশি নির্ভরশীল। এরপর আমরা দেখব যে ভাষাবিজ্ঞানের শাখা। ভাষাবিজ্ঞানের তিনটি শাখা রয়েছে। প্রথম শাখা হচ্ছে তুলনামূলক ভাষাবিজ্ঞান, দ্বিতীয় শাখা হচ্ছে ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, আর তৃতীয় শাখা হচ্ছে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। এই তুলনামূলক ভাষাবিজ্ঞান বলতে কি বোঝায়? তুলনামূলক ভাষাবিজ্ঞানের চর্চা শুরু করেছিলেন উইলিয়াম জোন্স। কত খ্রিস্টাব্দে? না 1786 খ্রিস্টাব্দে তিনি এই তুলনামূলক ভাষাবিজ্ঞানের চর্চা শুরু করেছিলেন। এই তুলনামূলক ভাষাবিজ্ঞান বলতে তিনি বুঝিয়েছিলেন যে সংস্কৃত, গ্রিক, ল্যাটিন এবং ফার্সি এই ভাষাগুলো মূল একটা ভাষা থেকেই এসেছে, অর্থাৎ এই ভাষাগুলোর মধ্যে কিছু কিছু মিল রয়েছে। এই মিল খুঁজে আলোচনা করাই হচ্ছে তুলনামূলক ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য। ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে ইউরোপে এই তুলনামূলক ভাষা বিজ্ঞানীরা প্রমাণ করলেন যে উইলিয়াম জোন্সের কথাই ঠিক। তখন প্রমাণিত হলো যে এই সংস্কৃত, গ্রিক, ল্যাটিন এবং ফার্সি এই ভাষাগুলো মূল এক ভাষা থেকেই এসছে। তাহলে বিজ্ঞানীরা তখন সেই ভাষার নাম দিলেন বা সেই ভাষা বংশের যে উদ্ভবের সূত্র যেখান থেকে এসেছে তার নাম দিলেন ইন্দো ইউরোপীয়। তাহলে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর এই ভাষা সংস্কৃত, গ্রিক, লাতিন ও ফার্সি। আশা করি তুলনামূলক ভাষাবিজ্ঞান সম্পর্কে যথেষ্টই আলোচনা করা হলো। এরপর আমি দেখাবো যে ঐতিহাসিক ভাষাবিজ্ঞান কি। ঐতিহাসিক ভাষাবিজ্ঞান কিন্তু এই বিভিন্ন অনেকগুলো ভাষাকে এক সূত্রে গেঁথে বা তার সেই সমস্ত ভাষাগুলির মূল সূত্র আলোচনা করে না। ঐতিহাসিক ভাষাবিজ্ঞান একটি ভাষার যে ঐতিহাসিক রূপান্তর কিভাবে ঘটেছে, অর্থাৎ যুগে যুগে একটা ভাষা কিভাবে পরিবর্তন হয়েছে সেইটা সম্পর্কে আলোচনা করে। যেমন প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে কিভাবে অপভ্রংশ অবহট্ট মাধ্যমে কিভাবে বাংলায় পরিণত হয়েছে বা বাংলা ভাষার উৎপত্তি হয়েছে সেই সম্পর্কে এই ঐতিহাসিক ভাষাবিজ্ঞান আলোচনা করে। এরপর আমরা দেখব বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। এটা ইউরোপ ও মার্কিন দেশে বিংশ শতাব্দীতে শুরু হয়েছিল। তো এই বর্ণনামূলক ভাষাবিজ্ঞান কাজ করে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থ তত্ত্ব নিয়ে। আমরা পরের ভিডিওতে এই ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থ তত্ত্ব নিয়ে পুরোপুরিভাবে আলোচনা করব। এখন আমরা আরেকটা বিষয় বলে নিই যে ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য কিন্তু ধারাবাহিক রূপান্তর এবং কালগত রূপান্তরকে জানা এবং শব্দ ও পদ মধ্যস্থ ধ্বনি পরিবর্তনের এই রূপান্তরের প্রধান কারণ। এই যে রূপান্তর হয় তার প্রধান কারণ হচ্ছে শব্দ এবং পদ মধ্যস্থ ধ্বনি পরিবর্তন। আমরা পরের ভিডিওয় এই বর্ণনামূলক ভাষাবিজ্ঞান সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। অর্থাৎ যেহেতু ধ্বনি, রূপ, বাক্য এবং শব্দার্থ তত্ত্ব রয়েছে, পুরো আমাদের আলোচনায় এগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।